বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বে আহ, মোটামুটি দুইশো অষ্টআশি পর্যন্ত পড়েছিলাম। একটু রিভিশন দেওয়ার কথা ছিল, একটু সময় কম, রিভিশন আপনারা একটু দিয়ে নিন। মোটামুটি তাও একবার দেখাই দেই যে কোন থেকে কোন পর্যন্ত হয়েছিল, যা শর্টে এই যে দেখাই যাচ্ছে। আমরা দুইশো আহ মনে হয় দুইশো সাত থেকে শুরু করেছিলাম, দুইশো সাত নাকি দুইশো তেতাল্লিশ পর্যন্ত এফআইআর থেকে। এরপর দুইশো পঁয়তাল্লিশ আম ম্যাজিস্ট্রেট কর্তৃক যে তদন্ত পুলিশকে আদেশ দিতে পারেন। দুইশো ছেচল্লিশ যে সকল এফআইআর মানে কোন কোন জায়গায় এফআইআর প্রেরণ করবেন। সাতচল্লিশ হচ্ছে অবশ্যই চুরি মামলার ক্ষেত্রে অভিযোগকারীর কাছ থেকে কিংবা চোরাই মামলার তালিকা নেবেন। আর দুইশো পঞ্চাশ হইচই বিজ্ঞাপন। দুইশো চুয়ান্ন হচ্ছে যে সকল মামলার এফআইআর দরকার নেই। দুইশো পঞ্চান্ন থানা অফিসার দায়িত্ব। দুইশো ছাপ্পান্ন অবশ্যই ইম্পর্টেন্ট বলছিলাম যে আপনার তদন্তে যাওয়ার পূর্বে থানা কি কি রেকর্ড পত্র দেখবেন। দুইশো সাতান্ন হচ্ছে অবশ্যই আহ কোন কোন ক্ষেত্রে তদন্ত থেকে বিরত থাকা যায়। এই যে আর লেখা যেগুলা, এই আরগুলা রিটেন সবসময় আপনারা লিখে রাখবেন। এই রিটেনগুলো আমি বলি রিটেনই পড়বেন। দুইশো উনষাটে বলছিলাম যে সরজমিন তদন্ত দুই ধরনের, একটা হচ্ছে নিজ থানাধীন আর একটা আওতার বাইরে, এটা এগুলো দেখবেন। দুইশো ষাট জন কাউকে হয়রানি করা যাবে না। দুইশো একষট্টি তদন্তের সময়কাল বিরতি তদন্ত করবে এবং সে কোন তদন্ত পনেরো দিনের বেশি হবে না, একটা এমসিকিউ আছে। দুইশো তেষট্টি হচ্ছে কেস ডায়েরি বলেছিলাম। দুইশো চৌষট্টি এগুলো এএসআই থেকে সাব ইন্সপেক্টরদের কেস ডায়েরি লেখার পদ্ধতি। আর টু সিক্সটি ফাইভ কার্যবিধি একশো পঁয়ষট্টিতে এক ওয়ান সিক্সটি ওয়ানে বলেছে জন্মদিন কীভাবে লিপিবদ্ধ করবেন এবং এটা কি স্বাক্ষর নেওয়া যাবে কি স্বাক্ষর নেওয়া বাধ্য করা যাবে না। দুইশো এটা মৃত্যুকালীন জবানবন্দি। দুইশো সাতষট্টি হচ্ছে কাউকে কোনো সাক্ষীকে সুস্থ বলে মনে করতে হবে, কাউকে তদন্তের ক্ষেত্রে কাউকে পাগল মনে করা যাবে না। দুইশো আটষট্টি রিটার্নের জন্য বলছিলাম, এটা হলো আমল অযোগ্য মামলার তদন্ত প্রক্রিয়াটা খুব সুন্দর করে লেখছে, ভালো করে পড়ে নেবেন এটা। দুইশো বাহাত্তর চার্জশিট বলেছিলাম। দুইশো তিয়াত্তর হচ্ছে কোন কোন মামলার ক্ষেত্রে খসড়া মানচিত্র অঙ্কন করবেন এবং বলেছিলাম যে চুরি চুরি খুন দস্যুতা এবং এই ক্ষেত্রে যে ছয়শো টাকার কম হয় দেওয়ার প্রয়োজন, ছয়শো টাকার ততোধিক হলেই অবশ্যই দিতে হবে। দুইশো চুয়াত্তর এমই খুব ইম্পর্টেন্ট, এটা রিটার্ন এবং হচ্ছে এমসিকিউ। দুইশো পঁচাত্তর ফাইনাল রিপোর্ট, এটা আপনারা ভালো পারেন। দুইশো ছিয়াত্তর বলছিলাম যে চূড়ান্ত রিপোর্ট পাওয়ার ম্যাজিস্ট্রেট কি আদেশ দিবেন, কি ধরনের ব্যবস্থা নেবেন। দুইশো সাতাত্তর এটা হচ্ছে মেন বই থেকে পড়বেন, রিটার্নের প্রশ্ন, তদন্তের পুনর্জীবিতকরণ। দুইশো আটাত্তর ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে শুধু একটা শর্ট প্রশ্ন যে তদন্ত শেষ করার পর অবশ্যই সংবাদদাতাকে যিনি যিনি বাদী অভিযোগকারী তাকে অবশ্যই একটা তদন্তের ফলাফল লিখিত আকারে দিবেন। দুইশো উনআশি ভেরি ইম্পর্টেন্ট যে যিনি যারা মিথ্যা মামলা করবে এই মিথ্যা মামলার ক্ষেত্রে পেনাল কোড এবং অন্যান্য আইনে কি বিধান রয়েছে সেটা বলা রয়েছে। দুইশো আশি যেটা গতকাল পড়াইছিলাম তল্লাশি, তল্লাশি সকল বিধান ফৌজদারি কার্যবিধি অন্যান্য যা আছে এগুলো একটু ভালো করে পড়বেন, very very important, very very important. দেখেন আপনাদের যারা জয়েন দিতে দিতে ক্লাসের চল্লিশ মিনিট শেষ হয়ে যায়, দশ মিনিট আছে, আপনারা কেউ যাবেন না, গ্রুপে আবার দিয়ে দিব আমি। এক তারিখ থেকে সমস্যা হবে না, আমি ওই যে পার্টিসিপেন্ট একশো পর্যন্ত দিয়েছিলাম তো এই জন্য ওই ওই অল্প টাকা দেওয়াতে এই এই অবস্থা, এক দুই ঘন্টার ক্লাস নেই অথচ আমাকে দেয় চল্লিশ মিনিট। টিআইপি সন্দেহভাজন ব্যক্তিদের শনাক্তকরণ, টিআইপি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো একটু ভেরি ভেরি দিয়ে একটু লেখা রাখেন, একটু মুখস্থ করেন। টিআইপি এটা স্বীকৃত যথার্থ স্বীকৃতি যথাযথ নির্ণয়, এখান থেকে শুরু আজকে। দুশো সাতাশি, দুইশো সাতাশিতে বলছে একশো সাত এবং পঁয়তাল্লিশ ধারার অধীনে কার্যবিবরণী দেখে নিন। ওখানে দুই একশো সাত এবং কার্যবিধির যে একশো পঁয়তাল্লিশ রয়েছে, এটা কি কি কার্যক্রম আছে পড়ে নেবেন। এখান থেকে একটা রিটার্ন প্রশ্ন আসতে পারে এবার। এএসআই থেকে সাব ইন্সপেক্টর সদাচরণ মুসলেখা, সদাচরণ মুসলেখা গুলো যে আছে এগুলো একটু দেখে নেবেন মন ভাই, এটা একটা প্রশ্ন। দুইশো অষ্টআশি, দুইশো উননব্বই, দুইশো নব্বই এগুলো একটু পড়বেন। এগুলো হচ্ছে একটা রিটার্নের প্রশ্ন, যে দেখে নেবেন কোন থেকে পড়া যায়, যে সদাচরণ মুসলেখার যে প্রশ্নগুলো রয়েছে। আর একটা তো দুশো তিরানব্বই, এই যে তদন্ত ব্যয় একটা রেজিস্টার আছে না, কয় প্রশ্ন হয়? দুই প্রশ্ন না তদন্ত ব্যয়? এটা তো তদন্ত ব্যয় না, না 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 তদন্ত ব্যয় না, এটা হচ্ছে সোর্স নিয়োগ নাকি?
সোর্স স্যার, সোর্স নিক।
সরি, তদন্ত ব্যয় না, এটা হচ্ছে সোর্স নিয়োগ। এটা হচ্ছে পয়েন্ট থাকে, সোর্স নিয়োগের ক্ষেত্রে যে কি কি ব্যয় হয় সেই ব্যয় ব্যয়ের কথা বলা রয়েছে, এটা একটু দেখে নেন।
দুশো তিরানব্বই তিনশো সাতচল্লিশ ভাইয়া।
হুম, রাইট। দুশো ছিয়ানব্বই আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপের কয়টা দফা রয়েছে এখানে? পাঁচটি দফা রয়েছে। আর আহ আঙ্গুলের ছাপের বিধিবিধানগুলো রয়েছে, একটু পড়ে নেবেন। এটা হলো এমসিকিউ। আঙ্গুলের ছাপ দুইশো দুইশো সাতানব্বই ভেরি ইম্পর্টেন্ট, ওই যে পঁয়তাল্লিশ, আপনার পঁয়তাল্লিশের ক যে বিষয়গুলো রয়েছে, যে মতামত, আমরা কোনো মামলা পেলে বিশেষজ্ঞের নিকট কি আলামত প্রেরণ করে এবং তারা মতামত দেন। দুইশো সাতানব্বই এর যে কার্যবিধি আছে না, তো পাঁচশো নয় নাকি, পাঁচশো নয়ের ক আছে না, এটা একটু দেখে নেবেন। দুশো নিরানব্বই যেটা হচ্ছে এসআর মেন কাজ, এসআর এর দায়িত্বের ভিতর পড়ে, খুবই ইম্পর্টেন্ট। দুইশো নিরানব্বই, তিনশো একশো চুয়াত্তর নাকি অপমৃত্যুর ক্ষেত্রে ভালো করে পড়ে নেবেন। এটা একটা প্রশ্ন আছে যে অপমৃত্যুর বা সুরতহালের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো এখানে একটু দেখেন। অস্বাভাবিক সন্দেহ মৃত্যু কি কি করণীয় করবেন। আমি পরবর্তী আরো বিশটা প্রশ্ন আপনাদের নিয়ে আসবো, যে বিশটা প্রশ্ন আমাদের খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, এগুলো জাস্ট একবার পড়ে যান, ওখানে একটু ডিটেলস আর একটু পড়াই নিব, সময় আছে অসুবিধা। এটা আটচল্লিশ ফর্মে লিখবেন। একজন এএসআই বা সাব ইন্সপেক্টর রওনা হবেন, ঘটনাস্থলে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করবেন। অবশ্যই তদন্ত একদিনে বেশি স্থায়ী হলে কেস ডায়েরি লিখতে হবে। সবসময় বলা হয়েছে কেস ডায়েরি লেখার যে পদ্ধতি রয়েছে, যে দুইশো তেষট্টি এবং দুইশো চৌষট্টি, এটা একটু খেয়াল রাখবেন। একদিনের বেশি স্থায়ী হলে কেস সিডি লিখতে হবে। একই ঘটনা একাধিক ব্যক্তি নিহত হলে একটি হবে, কিন্তু সুরতহাল রিপোর্ট প্রত্যেকে আলাদা হবে। দেখেন এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখিতর ক্ষেত্রে এবং হচ্ছে এমসিকিউ। একই ঘটনা একাধিক ব্যক্তি নিহত হলে মামলা হবে একটা, অনেকগুলো মামলা একাধিক হবে কিনা, কিন্তু সুরতহাল রিপোর্ট প্রত্যেক আলাদা হবে। এটা ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল রাখবেন। থানায় এক কপি অভিযোগ রিপোর্ট, এক কপি চূড়ান্ত রিপোর্ট রাখতে হয়। কেউ আঘাতের ফলে থানা এলাকায় মৃত্যুবরণ করলে করণীয় কি, এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট, যে থানা এলাকায় আঘাতের ফলে যে হাসপাতালে মৃত্যুবরণ করে সেক্ষেত্রে করণীয় কি। তিনশো, এটাও আমরা লাগাই যখন আমরা লিখি অপমৃত্যু মামলা কর্তৃক তদন্তকারী কর্মকর্তা কি কি করেন বা উপস্থিত থাকবেন কি থাকবেন না এবং কাকে দেওয়া যাবে কিসে দেওয়া যাবে এরকম। তো এখানে বলছে একজন এএসআই অপমৃত্যু মামলা তদন্ত করার ক্ষমতা সম্পন্ন, একদম স্পষ্ট বলা রয়েছে, এটা কোনো পরিবর্তন হয় না। কিন্তু অন্যান্য মাদক আইন বা অন্যান্য আইনে কিন্তু ম্যাক্সিমাম আইন হচ্ছে একজন সাব ইন্সপেক্টর। ইভেন মাদকে বলা রয়েছে সাব ইন্সপেক্টর নিম্ন হয় বা আপনি আপনি মাদক ধরতে পারেন না, আপনি তল্লাশি করতে পারেন না, আপনি জব্দ করতে পারেন না। এখানে এখন বন্ধ রয়ে গেছে একজন এএসআই, যে থানা আগে পূর্ব থেকে এএসআই সব মামলা তদন্ত মতো সব করতো, কিন্তু এখন স্থানকাল পাত্রে সেগুলো পরিবর্তন এসেছে। একজন কনস্টেবল তদন্ত করতে পারে না, দেখছেন, কিন্তু থানা যখন অনুপস্থিত থাকেন তখন অবশ্যই পারেন, এটা আপনারা জানেন। তিনশো এক, এটা বিধির প্রয়োজন নাই, এটা আমাদের দরকার, তিনশো দরকার নেই। পুলিশ হেফাজতে মৃত্যু, যেটা তিনশো দুই এর খ একশো ছিয়াত্তরের ক্ষেত্রে যে পুলিশ হেফাজতে মৃত্যু হলে এই ধারাটাই জানতে চায়। আপনি পুলিশ হেফাজতে যখন মৃত্যু হয় সেই ক্ষেত্রে যে বিধিবিধানগুলো রয়েছে সেই বিধিবিধানগুলো আপনারা লিখবেন স্পষ্ট করে। কিন্তু প্রশ্ন করছে পিআরবি থেকে যে পুলিশ হেফাজতে মৃত্যু হলে এই তিনশো দুই এর খটা লেখছে কিনা। যারা এটা লিখবেন না, শুধু একটা পয়েন্ট, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পূর্বেই এই পয়েন্টটা চলে আসবে যে অবশ্যই ম্যাজিস্ট্রেট সংবাদ দিতে হবে। কারণ সুরতহাল তখন কে করে, ইন্সপেক্টর করে নাকি অফিসার ইনচার্জ করে এই সুরতহালটা?
একশো ছিয়াত্তর এক।
সুরতহাল কে করে? গুড, ভেরি গুড, ম্যাজিস্ট্রেট করে। পুলিশ হেফাজত যখন মারা যায় তখন মৃত্যুর সময় তিনি সংবাদপ্রাপ্ত হন, তিনি অবিলম্বে, এটা কি নির্বাহী ম্যাজিস্ট্রেট না জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না বিচারিক ম্যাজিস্ট্রেট?
ম্যাজিস্ট্রেট করে স্যার।
নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার, নির্বাহী ম্যাজিস্ট্রেট।
নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার।
এটা একটা এমসিকিউ, মনে করেন এমসিকিউ এক মার্ক কমন করলো। এখন আসেন একশো চুয়াত্তর মোতাবেক তদন্ত করেন, বিষয়টি যত সব পুলিশ সুপারকে জানাবেন। অর্থাৎ এখানে পুলিশ সুপার লেখা থাকে যে ঊর্ধ্বতন কনসার্ন অথরিটি যে থাকবে তাকে জানাবেন। তিনশো তিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু পড়ে নেবেন, এই ধারাগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো একটু ভেরি ভেরি দিয়ে একটু পড়ে নিন।
একশো ছিয়াত্তরের দুই এর সাথে তিনশো তিন।
হ্যাঁ, একটু পড়ে নিন যে অস্বাভাবিক ক্ষেত্রে যদি সন্দেহ হয় এক্ষেত্রে যত বেশি সম্ভব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ, যে কালেকশন, ইনফরমেশন কালেকশন করবেন। এটা ময়না তদন্তের জন্য এটা কনস্টেবলের কার্যক্রম, যে ময়না তদন্ত লাশ মর্গে প্রেরণ করার প্রয়োজন, লাশ বি ফর্ম কোন চালান করতে হবে, এগুলো একটু দেখলে একটু একটু দেখে নেবেন। এগুলো ইম্পর্টেন্ট না হলেও আপনারা দেখে নেবেন এমসিকিউর জন্য। আহ, আরেকটা এখানে কথা আছে, লাশ কখনো বাসায় ঝুলিয়ে যাবে না, এগুলো সব এগুলো আগে হতো, এগুলো এখন না। লাশের সুরতহাল প্রতিবেদন পোশাক বিবরণ থাকবে। একটি সুরতহাল করতে গেলে আমরা তো পড়বো সুরতহালে কি কি থাকবে, কি কি থাকবে না, কি কি লক্ষণীয় বিষয়, কি কি যত্নবান হবেন, কি কি বিষয়ে আহ কি থাকবে, এগুলো আমরা একটু সুরতহালের আমার চিত্র আছে এবং পয়েন্টগুলো আছে আপনাদের দেখাই দিই। আহ তিনশো বা লাশ বহনকারী কনস্টেবলের রেসপন্সিবিলিটি যেটা থাকে, এটা অবশ্য অবশ্যই যত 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 দূর সম্ভব এবং সোজা পথ গমন করা যায় এবং অযথা কোথাও কোথাও লয়টারিং না করা, ঘোরাফেরা না করা। মৃতদেহ নিয়ে যত যে ডকুমেন্টস গুলো রয়েছে সংশ্লিষ্ট হাসপাতালে প্রেরণ করার জন্য চালানের ওপর কপিতে মর্গ উপস্থিত সময় তারিখ সবগুলো মেডিকেল অফিসার মতো লিখে দেবেন এবং কোর্ট অফিসার সেটা প্রেস করবেন। এটা একটু রিডিং দিবেন, দরকার নেই। ময়নাতদন্ত রিপোর্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যেটা হলো ভেরি ভেরি দিলাম, যে একটা প্রশ্ন আসছিল এজাহারের সাথে এজাহারের সাথে আহ গরমিল, এজাহারের সাথে কি রয়েছে সুরতহালে গরমিল, তখন এই তিনশো ছয়ের খ দেখেন ওখানে যে বলা রয়েছে ফরেন্সিক সিভিল সার্জনকে বিষয়টি জানাতে হবে, এবং ওই কথা একটা প্রশ্ন আছে দেখেন, ময়নাতদন্ত শেষে পঞ্চাশ মূলে কার্বন তিনটি অনুলিপি, এটা এমসিকিউ, তিনটি অনুলিপি প্রস্তুত করা হয়, লাশ বহনকারী কনস্টেবল মাধ্যমে তদন্ত কর্মকর্তা পাঠাতে হবে। ময়নাতদন্ত রিপোর্ট সময় কোনো সন্দেহ থাকলে ভেরি ইম্পর্টেন্ট, কর্মকর্তার সাথে সাথে বিষয়টা সিভিল সার্ভেকে জানাবেন। এটা একটা একটা রিটার্নের প্রশ্ন। সৎকার আপনি এই মৃতদেহে সুরতহাল ছাড়াই দিতে পারেন কিনা একটা প্রশ্ন রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি একশো দশ পার্সেন্ট দিলাম।
যে মৃতদেহের,
এটি একটু আপনি বিস্তারিত একটা নোট দিয়েন স্যার, তিনশো দশের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনশো দশে দেবো, আমার কাছে নোট আছে। জেলা ম্যাজিস্ট্রেট পৌর কর্তৃপক্ষ মৃতদেহের চূড়ান্ত অবসান করবে।
একশো চুয়াত্তরের তিন।
এটা আমার একটা পুলিশ হেডকোয়ার্টার একটা ওই যে তদন্তের নির্দেশে একটা উত্তর আছে, খুবই চমৎকার লেখছেন যে কারা বিনা ময়না তদন্তে লাশ দেওয়া যায় কি না, এরকম একটা সুন্দর একটা প্রশ্ন। চূড়ান্ত অপসারণ ব্যবস্থা কে কে করবেন, এই ক্ষেত্রে মৃতদের ধর্মীয় মূল্যবোধের দিকে খেয়াল রাখতে হবে। আসলে আহ আইনগত অনুসারে বিধান অনুসারে দেওয়ার নিয়ম নাই, কারণ হচ্ছে পরবর্তী কারণ একশো চুয়াত্তরের যে তিনটা পয়েন্ট আছে, সর্বশেষ পয়েন্ট হচ্ছে যে এটা কাউকে সন্দেহ করা হচ্ছে, হ্যাঁ মনে করা হয় এটা কেউ আত্মহত্যা করে, আত্ম কেউ মেরে ঝুলাই রাখছে এরকম কিছু, তো এই ক্ষেত্রে দেওয়া যায়, কিন্তু তারপরও দেওয়া যায়। মেডিকেল এক্সামিনেশন হান্ড্রেড পার্সেন্ট আহত ব্যক্তিকে মেডিকেল প্রেরণ করতে হবে, এটা জানেন আপনারা অবশ্যই। তিনশো বারোতে বলা রয়েছে, এটা একটু দেখেন যে কোনো ঘটনায় আহত হলে অবশ্যই মেডিকেল অফিসার প্রেরণ করবেন। হাসপাতালের ক্ষেত্রে আহত ব্যক্তির সম্মতি লাগবে, মহিলা সম্মতি ব্যতীত কোনো অবস্থা মেডিকেল অফিসার নিকট প্রেরণ করা যাবে না। এটা অনেক সময় যে আহ আমরা নারী মহিলা নিয়ে আসি, তাড়াহুড়া করি, টানা হাসরা করি বা এরকম, তো খেয়াল রাখতে হবে। অনেক সময় যেতে না চাইলে আপনি নিয়ে ওদের অবশ্যই সম্মতি ব্যতীত নেওয়া যাবে না, অবশ্যই সম্মতি নিতে হবে নারীদের ক্ষেত্রে, একটু খেয়াল রাখবেন এটা, এটা এমসিকিউ। তিনশো তেরো অশনাক্তকৃত মৃত ব্যক্তির আহ আঙ্গুলের ছাপ গ্রহণ, এটা আপনারা জানেনই যে আঙ্গুলের ছাপ নিতে হবে। কিছু প্রশ্ন আছে অজ্ঞাত হলে কি কি নেবে। তিনশো চোদ্দ ছবি, মৃত ব্যক্তির ছবি, ওটা আঙ্গুলের ছাপ, আর এটা হচ্ছে চোদ্দ হচ্ছে মৃত ব্যক্তির ছবি, পূর্ণাঙ্গ ছবি নিতে হবে ভবিষ্যতে। এগুলো আমরা প্র্যাকটিক্যালি অনেক কাজ করেছি, আহ থানা এলাকায় থাকলে থানা সিআইডি বা বর্ডার টিম থেকে যারা নিয়ে আসে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনশো বারো, যেখানে এগুলো একটু একটু কম লেখছে, এগুলো একটু বিস্তারিত দেখতে হবে, একটু আমি আলোচনা করবো। যে পুলিশ পরোয়ানা জারি, পুলিশ অফিসার গ্রেপ্তার পরোয়ানা তামিল করবে তিনশো পনেরো, যা সেটা হচ্ছে পঁচাত্তরের সাথে আপনি হচ্ছে কি করবেন ফৌজদারি কার্যবিধি আটষট্টি, সরি পরোয়ানা জারি করেন, এটা আটষট্টির সাথে আটষট্টি চারশো আটষট্টি,
আটাত্তর স্যার, আটাত্তর স্যার, আটাত্তর স্যার, সাতাত্তর, আটাত্তর স্যার।
না না ঠিক আছে
স্যার আটষট্টি স্যার। আর ওটা আট।
আটষট্টি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তিনশো ষোলো, তিনশো ষোলোটা বিনা পরোয়ানা গ্রেপ্তারের ক্ষেত্রে যে ফৌজদারি কার্যবিধি কোন কোন বিধান মধ্যে বিনা পরোয়ানা গ্রেপ্তার করবেন, পিআরবি বিধানে পুলিশে কাউকে বিনা পরোয়ানা গ্রেপ্তার করতে পারে, এই বিধিতে উল্লেখ রয়েছে, এটা একটু দেখে নেবেন। বিশেষ করে গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা এটা করি তিনশো ষোলোটা করি, এটা আমি একটু বিস্তারিত তিনশো ষোলোটা বিস্তারিত একটু পড়াবো। ভেরি ভেরি যেটা ইম্পর্টেন্ট রিটার্নের জন্য, এবার এবার রিটার্নের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আর অনাবশ্যক গ্রেপ্তার এড়ানো, সহজে জামিন প্রদান, অর্থাৎ গ্রেপ্তার গ্রেপ্তারের প্রদানে গ্রেপ্তার এড়ানোর ক্ষেত্রে নমনীয়তা প্রদর্শন, যেটা মেন বই লেখছে ভাষ্যতে বা ওই যে গাজী শামসুর রহমান স্যারের, যে কিভাবে কতটুকু নমনীয়তা দেখাবেন। ওখানে একটা প্রশ্ন ছিল, আমি প্রশ্ন করেছিলাম আপনারা পারেন না, ওটা পড়বেন। মেন বইতে কয়েকটা পয়েন্ট আছে, একটু ভালো করে পড়বেন। যে অবশ্যই আহ পুলিশের দায়িত্ব কর্তব্যের ভিতরে যে মামলা তদন্তকালে অবশ্যই প্রয়োজন ব্যতীত গ্রেপ্তার না করার নির্দেশনা রয়েছে। গ্রেপ্তার তখনই করতে হবে যখন তার বিরুদ্ধে কারো সাক্ষ্য প্রমাণ থাকে এবং ওই ব্যক্তি আমলযোগ্য অপরাধ করেছে বা করেছে, মানে যে জোরালোভাবে যদি সন্দেহ মতো যদি থাকে, এই ক্ষেত্রে আপনি করবেন। কিন্তু অবশ্যই অনাবশ্যক গ্রেপ্তার এড়ানো খুব ইম্পর্টেন্ট। এটা একটা অন্যভাবে পেজ দিয়ে প্রশ্ন আসতে পারে, এটা একটু ভালো করে পড়ে নেবেন।
তিনশো আঠারো, এটা আপনারা জানেনই, চমৎকার একটা প্রশ্ন। সরকার জনহিত কাজে কেউ যদি নিয়োজিত থাকে অবশ্যই আপনি অর্জন যেখানে যে থাকবে অবশ্যই তাকে গ্রেপ্তার করলে গ্রেপ্তার করবেন, অবশ্যই কর্তৃপক্ষকে জানাতে হবে। আর কাজ করতেছে যায় অ্যারেস্ট করতে পারেন না, অবশ্যই তাকে ওই সময়টা দিতে হবে। সামরিক দলের সদস্য, সামরিক সদস্য, এটা আপনারা জানেন, সিও কে জানাতে হয় তিনশো উনিশ নাকি তিনশো বিশে গ্রেপ্তার, হ্যাঁ ওই তিনশো উনিশ বিশ।
তিনশো উনিশ বিশ স্যার।
আর সামরিক বাহিনীর সদস্য গ্রেপ্তার পরবর্তী, এটা হচ্ছে এসআই, যারা এসআই থেকে যারা দিচ্ছেন তারা পড়বে, কনস্টেবল থেকে এটা এমসিকিউ, এটা দরকার নেই আপনাদের। এসআই যারা এসআই পড়বেন তারা একটু পড়েন যে কি কি বিধান রয়েছে, এই যে আর্মি অ্যাক্টের কথা রেগুলেশনে যেটা বলা রয়েছে।